আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
সকাল সকাল অত সাজা গোজার কিছু নাই। একটা কিছু পরো, একটা ট্রাউজার পরো, ব্ল্যাক, তোমার ব্ল্যাক ট্রাউজার আছে, কিছু পরো। আমরা তো এমনিতেই যেতেছি।
একটু হালকা পাতলা রেডি হচ্ছি। আর ব্লাশনটা আমার সব সময় দিতেই ভাল লাগে, একটু ব্লাশন দিয়ে নিচ্ছি। তো যাই হোক, যেহেতু বের হব, একটু মানে রেডি না হয়ে বের হওয়া যায় না।
যাওয়ার সময় আর কিছু খুঁজে পাই না, বুঝি না আমার ব্রাশ কোথায় গেছে সব বুড়োটা।
তো বের হয়ে গেলাম আমরা চারজন। আজকে যাচ্ছি আমরা গাড়ি দেখতে, দেখি কি হয়।
তো আমরা এখন যাইতেছি গাড়ির শোরুমে। বাইরের ওয়েদারটা আজকে ঠান্ডা, অনেক ঠান্ডা। তারপর আজকে একটা সানি সানি ওয়েদার আছে, সুন্দর এক রোদ আছে বাইরে।
ফ্রি ডোনাটস দিতেছে।
সাইকা
ফ্রি ডোনাটস।
এই যে দুজন, ও এখানে আটকানো।
চলে আসছি আমরা শোরুমে। আর শোরুমের ভিতরটা পুরোটা ক্রিসমাসের ডেকোরেশন করা, সুন্দর করে লাইটিং করা ছিল। আর আজকের ভিডিওতে আমি একটু ভয়েস ওভারও দিচ্ছি, আবার আমার ভিডিওতে কথাও আছে, তা আপনারা কিছু মনে করবেন না। তাই যে সানি ঢুকে গেছে, দেখতেছিল গাড়ি প্রথমে। আর আমরা যেটা দেখতেছি গাড়ি, সেটা হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভেরই গাড়ি দেখতেছিলাম। তো সবাই উঠে দেখতেছে। আমাদের গাড়ি পছন্দ হয়ে গেছে। আর এখন আমরা কাগজপত্রের জন্য সব কিছু রেডি করতেছি। অলরেডি আজকেই আমরা গাড়ি নিয়ে যাব। সব কাগজপত্র অবশ্য আগে থেকেই রেডি করা ছিল, জাস্ট এখন আমরা পেমেন্ট করব আর ইন্স্যুরেন্সের সব কিছু করা হচ্ছে। তো আমাদের সব কিছু হয়ে গেছে এখন। তো এই যে সানি গাড়িতে উঠতেছে।
বিসমিল্লাহ বইলা উঠো, বিসমিল্লাহ। সাইকা আগেই উঠে গেছে।
আমরা সবাই ব্ল্যাক গাড়ি পছন্দ করি, তাই ব্ল্যাক গাড়িটাই নিয়ে ফেললাম আমরা।
Hi.
বিসমিল্লাহ।
You know where we are? We're in our new car. Yeah.
তো আমরা সবাই মিলে বসে পড়ছি। তা আমরা যাচ্ছি, সানি আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো আজকে অবশ্য আমরা সারাদিনই ঘুরছি।
ঘুম থেকে উঠে গেল গা।
তো সকাল থেকে দুপুর হয়ে গেছে, আমরা কিছুই খাইনি। তো এখন একটা রেস্টুরেন্টে যাব, কিছু খাবো। এই যে আমরা চলে আসছি খাবার খেতে। তা সাইকার সবসময় পছন্দ থাই স্যুপ, যেটা আমাদের মানে খেতে গেলে এটাই সর্বপ্রথম নিতে হয়।
এই জায়গায় একটা অ্যাপার্টমেন্টের ভাড়া কত?
তো আমরা খাচ্ছি, খেয়ে দিয়ে তারপরে যাব হচ্ছে একটু ঘুরতে।
করছো?
তা সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি।
আমি খুব স্বল্পতার ভিতরে আছি।
আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন। তো এই তো, আসসালামু আলাইকুম।